প্রথমে লাগবে চিকেনের সলিড পিস, এগুলো লম্বা লম্বা করে একটু মোটা করে কেটে নিতে হবে, আমি যেভাবে দেখাচ্ছি সেরকম করেই। আর এরপর এর মধ্যে আদা আর রসুন বাটা অ্যাড করে নেব পরিমাণ মতো। আর তারপরে দিয়ে দিব সয়া সস অল্প একটু। আর এরপরে দিয়ে দিব হচ্ছে ভিনেগার সামান্য পরিমাণে। আর তারপরে দিব হচ্ছে টমেটো সস, সেটাও পরিমাণ মতো। আপনারা সব ইনগ্রেডিয়েন্টসই আপনাদের পরিমাণ মতো দিবেন। এরপরে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, তারপরে লবণ। লবণটা বুঝে দিতে হবে যেহেতু এখানে সয়া সস আছে। আর এরপর সবগুলো ভালো করে মেখে নিব। আর এদিকে আমি নিয়েছি ময়দা। ময়দাগুলোর মধ্যে আমি একটা নুডলসের মশলার প্যাকেট দিয়েছি। আপনারা ম্যাগি মশলাও দিতে পারেন বা চাট মশলা, যাই হোক না কেন, এতে করে টেস্টটা একটু ভালো আসবে। আর এরপরে দিয়ে দিব লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। এরপর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা একটা করে চিকেন পিস দিয়ে ভালো করে এটা কোট করে নিতে হবে ময়দায়। আর এরপরে পাশে একটা বাটিতে পানি নিয়েছি, পানির মধ্যে এটা একবার করে ডুবিয়ে নিতে হবে। বেশিক্ষণ না, জাস্ট পুরোটা একটু ভিজিয়ে তারপরে ডুবিয়ে নিয়ে এরপর আবার ময়দার মধ্যে কোট করে নিতে হবে। আমার সাথে আমার মেয়েও হেল্প করছে, দেখছেনই তো ছোট ছোট হাত, ওরও খুব ইচ্ছা আমার সাথে কাজ করার। যেই কাজ করতেই যায় সে হেল্প করার জন্য দৌড়ায় আসে। তো এরকম প্রসেসে সবগুলো চিকেন এভাবে রেখে নিব। একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা সামান্য গরম হয়ে আসলেই চিকেনটা একটা একটা করে দিয়ে দিব। আর ব্রাউন কালারের মতো হয়ে আসলেই উল্টিয়ে দিব। উল্টে পাল্টে আর কি ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলো চিকেন ভেজে নিব। আর এরকম কালার আসার পর আমি তুলে ফেলছি। এখন আমি সস দিয়ে সার্ভ করব, টমেটো সস দিয়ে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।